শুক্রবার রাতে সাগর দত্ত হাসপাতালে ধুন্ধুমার। রোগী মৃত্যুকে কেন্দ্র করে পরিস্থিতি জটিল হয়। অভিযোগ, সাগর দত্ত হাসপাতালে রঞ্জনা সাউ নামে এক রোগীকে নিয়ে গেলে কোনো রকম চিকিৎসা হয়নি। শ্বাসকষ্টের সমস্যা ছিল রোগীর। আশঙ্কাজনক অবস্থায় স্বাস্থ্যকর্মী অক্সিজেন দিলেও রোগীর মৃত্যু হয়। তারপরে ডাক্তারদের ওপর হামলা চালায় রোগীর পরিবার। হাসপাতালের চারতলায় উঠে গিয়ে জুনিয়র ডাক্তার, হাসপাতালের নার্স ও স্টাফদের ওপর হামলা চালায় রোগীর পরিবারের সদস্যরা। এই ঘটনায় আহত হন মোট সাতজন। একজন পুলিশ কর্মীও আহত হন বলে খবর। শুক্রবার রাত থেকে নিরাপত্তার দাবি নিয়ে ফের আওয়াজ তুলেছেন জুনিয়র ডাক্তাররা। আবারও কর্মবিরতির ডাক দিয়েছেন সাগর দত্ত মেডিকেল কলেজের চিকিৎসকেরা। তাদের বক্তব্য, কর্মবিরতি থেকে ফের কাজে ফেরা হয়েছে। ডাক্তারদের ন্যূনতম দাবি ছিল হাসপাতালের নিরাপত্তা। সাগর দত্তের ঘটনা সরকারের ব্যর্থতা আবারও প্রমাণ করল।
আমরা একটা জিনিস চাইছি, সিকিউরিটি। আমি একটা হাসপাতালে কাজ করতে এসেছি, আমি একটা কলেজের বা হাসপাতালের স্টুডেন্ট বা এমপ্লয়ি। আমার সিকিউরিটি আজকে হাসপাতাল প্রশাসনের দায়িত্ব। প্রশাসন আমাকে সেন্ট্রাল বাহিনী এনে সিকিউরিটি দেবে, পার্সোনাল গার্ড দিয়ে সিকিউরিটি দেবে, পুলিশ দিয়ে সিকিউরিটি দেবে, না নিজে দরজায় দাঁড়িয়ে সিকিউরিটি দেবে, সেটা প্রশাসন ভাববে। এইটাও যদি আমাকে দিতে হয় তাহলে তো আমি প্রশাসন।
শুক্রবার রাতেই হাসপাতালে গিয়েছিলেন জুনিয়র ডাক্তার ফ্রন্টের প্রতিনিধিরা, কিঞ্জল নন্দ, দেবাশিস হালদার সহ অনেকেই।
পেশেন্ট ভর্তি হয় এবং তারপর সেই পেশেন্ট চিকিৎসা চলাকালীন সিরিয়াস অবস্থা হয় এবং সেখান থেকে সেই পেশেন্টকে বিভিন্নভাবে রেফার করার পরে কোথাও বেড না পেয়ে তারপরে হঠাৎ করে এই গ্রাউন্ড ফ্লোর থেকে চারতলায় কুড়ি জন, কুড়ি থেকে পঁচিশ জন যে পেশেন্টের বাড়ির লোক তারা উঠে যায়। কি করে, কোনো সিকিউরিটি না কেন ছিল না এবং তাদের যথেচ্ছ যারা মানে ফিমেল পিজিটিস ছিল এবং মেল পিজিটিস ছিল তাদের উপরে অত্যাচার করে এবং বিভিন্ন রকম ভাঙচুর হয়। সিস্টাররা ছিলেন, জিডিএস স্টাফরা ছিলেন। আমার প্রশ্ন এখানেই যে বারবার যে পয়েন্টটা আমরা হাইলাইট করতে চাইছি যে হসপিটালগুলোতে সিকিউরিটির যে ব্যবস্থা সেইগুলো কিন্তু এখনও পর্যাপ্ত পরিমাণে নেই।
শনিবার সকাল থেকেই বিক্ষোভ শুরু সাগর দত্ত হাসপাতালে। জরুরি বিভাগ ও আউটডোরে চিকিৎসকেরা কর্মবিরতি শুরু করেন। সুপার সুজয় মিস্ত্রিকে ঘিরে বিক্ষোভ দেখান নার্সিং স্টাফরা। সাগর দত্তের ঘটনা নিন্দনীয়, হাসপাতালের কর্মীদের নিরাপত্তা নিয়ে মুখ খোলেন সাগর দত্তের সুপার সুজয় মিস্ত্রি।
হাসপাতালে শুধু নার্স নয়, আমাদের কর্তব্যরত যত স্টাফ থাকে, ধরুন doctor, nursing staff, group D staff, যারা ডিউটি করে তাদের ডেফিনেটলি নিরাপত্তাহীনতায় তারা ভুগছে। তার যথেষ্ট কারণ আছে। এখানে ষোলো জন ষোলো জন কনস্টেবল এবং চারজন অফিসার, সেই সাথে আটজন সিভিক ভলান্টিয়ার পোস্টেড হয়েছে। কিন্তু এই সংখ্যাটাও, এবং একটা আমাদের এখানে একটা পুলিশ আউটপোস্ট তৈরি হয়েছে, কিন্তু এত বড় একটা হাসপাতালের জন্য এই সংখ্যাটা প্রতুল অপ্রতুল। আরও বেশি সংখ্যায় এখানে ট্রেন্ড পার্মানেন্ট সিকিউরিটি গার্ডের প্রয়োজন আছে। আপনাদের মিডিয়ার মাধ্যমে ডেফিনেটলি আমরা এটা বলবো যে এই পার্মানেন্ট ট্রেন্ড
তাহলে নিরাপত্তা আপনি সন্তুষ্ট নন?
অবশ্যই নই।
শনিবার সকালে চার অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ।
আমরা এখানে সিকিউরিটি অডিট করা হয়েছে, অনেক ইস্যুস উপরে অলরেডি কাজ হয়েছে। গতকালে একটা ঘটনা হয়েছে, তার উপরে পুলিশ যথেষ্ট অ্যাকশন নিয়েছে, ইমিডিয়েটলি ইন্টারভিন করা হয়েছিল। চারজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করেছি। তাছাড়া সিসিটিভি ফুটেজ কালেক্ট করা হয়েছে। সিসিটিভি ফুটেজে দেখে যারা দোষী আছে, যাদেরকে কোনো ভায়োলেন্ট অ্যাক্টিভিটি দেখা হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে।
আরজিকরের ঘটনার পর থেকেই হাসপাতালে নিরাপত্তার দাবিতে আওয়াজ তুলেছিলেন চিকিৎসক মহল। স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ হয়েছিল। সরকারি হাসপাতালের চিকিৎসক, কর্মী, ডাক্তার, নার্সদের নিরাপত্তার আশ্বাস দিয়েছিল সরকার। রোগী মৃত্যুতে সাগর দত্তের ঘটনা আবারও নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। প্রশ্ন উঠছে, হাসপাতালের চারতলায় কিভাবে রোগীর পরিজনেরা হামলা চালাতে পারল? News time.